হ্যালো বন্ধুরা, মোবাইল সফটওয়্যার কোর্সের এটা একটা ভিডিও। আজকে আমি চ্যাপ্টার সেভেন পার্ট ওয়ান আমার ভিডিওর। আজকে আমি টেকনো নিয়ে কথা বলবো। টেকনো ফোনগুলো আমাদের বাংলাদেশের মার্কেটে অনেক বেশি দেখা দেখা যায়, টেকনো ইনফিনিক্স। তো আমি সেই টেকনো নিয়ে কথা বলবো, কিভাবে আনলকিং করে, কিভাবে ফ্লাশিং করে, থিওরিগুলো দিব আপনাদের। তো মেইন ভিডিওতে চলে আসি। টেকনো ফোন হচ্ছে বেশিরভাগ আনলকিং হয়, খুব কম কম সংখ্যক মডেল হচ্ছে ফ্লাশিং করা হয়। তো আনলকিংয়ের প্রসেস প্রথমে আপনি জানাই দেবো আমি আপনাদের, এরপরে একাধারে ফ্লাশিংয়ে নিয়ে আসবো। দেখেন, কাস্টমার আপনার কাছে ফোনটা নিয়ে আসবে লক অবস্থায় অথবা হার্ড রিসেট করে নিয়ে আসতে পারে। তো আমাদেরকে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। প্রথম অবস্থায় আমাদেরকে হচ্ছে মডেল চেক করতে হবে। এটা হচ্ছে আপনি একটা স্মার্টফোন দিয়ে প্লে স্টোরে একটা সফটওয়্যার পাওয়া যায় গুগল লেন্স, ওই সফটওয়্যারটা ডাউনলোড করে নেব প্রথমত। নিয়ে আমি সার্চের সিস্টেমটা আমি দেখাই দিই। ধরে মনে করেন যে আমার এই মডেলের ফোনটা আমি ফটো তুলে রাখছি, মডেল জানার জন্য আমি সার্চে দিলাম। দেখেন, এটার সব কিছু বিবেচনা করে আপনাকে রেজাল্ট একটা দিয়ে দিছে, TECNO Spark Go। আমার মডেলটা হচ্ছে TECNO Spark Go, আমি ধরে নিলাম আমার মডেলটা TECNO Spark Go। এখন এটা প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমাদেরকে জিএসএম এরিনা থেকে এর সিপিইউ টাইপ বের করে নিতে হবে। সিপিইউটা কি, জিএসএম এরিনা আমরা সার্চ করি, এই যে TECNO Spark Go two thousand fourteen যেটা, সেখানে আমরা চিপসেটটা দেখার জন্য ওয়েবসাইটটাতে আমরা আসবো। ইউনিসক, দেখেন Unisoc T six zero six এটা চিপসেট। এটা অনেক কয় ভেরিয়েন্ট হয়। Tecno Spark Go, Tecno Spark Go হচ্ছে দুই হাজার বাইশের হয়, দুই হাজার তেইশের হয়, দুই হাজার চব্বিশের। তো আপনি যদি এখানে সিপিইউগুলো চিনতে হবে, সিপিইউ হচ্ছে আপনার তিন ধরনের হয়, একটা হচ্ছে এমটিকে সিপিইউ, একটা হচ্ছে কোয়ালকম সিপিইউ, আর একটা হচ্ছে এসপিডি সিপিইউ। তো এটা হচ্ছে ইউনিসক। তো আমরা এটা একটু ক্লিয়ার হয়ে নেই। ইউনিসকের ট্রিগার দেখেন, প্রতিদিন আপনাদের নতুন নতুন অনেক বিষয় আপনারা শিখতে পারবেন যদি রিসার্চ করেন।
আমি একটু সময় নিচ্ছি রিসার্চ করার জন্য। দেখেন আমি এখান থেকে যেটা জানতে পারলাম, এসপিডি ইউনিসকটা হচ্ছে এসপিডির একটা সব ব্র্যান্ড নেম। আচ্ছা, আমরা আরেকটু রিসার্চ করি, ক্লিয়ার হই বিষয়গুলো, আমরা ক্লিয়ার হই। এম টি কে সি, দেখেন আমি ক্লিয়ার করি, এটা হচ্ছে TECNO Spark Go, এটা হচ্ছে রিলিজ ডেট উনিশশো দুই হাজার উনিশ। এটাতে আপনার হচ্ছে মিডিয়াটেক সিপিইউ। তো দেখেন অনেক অনেক কয় প্রকার ভেরিয়েন্ট পাওয়া যায়। তো আগে যেটা আমরা দেখলাম এটা ছিল আমাদের দুই হাজার চব্বিশের মডেল, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, এটা রিলিজ ডেট হচ্ছে দুই হাজার তেইশ, চব্বিশের মডেল এটা। এটাতে আপনার এসপিডি সিপিইউ দেওয়া, S P D Unisoc T six zero six processor. তাহলে আমরা মডেল চেক করলাম, আমরা সিপিইউটা চেক করে বের করলাম। এর পরের যে কাজটা, এটা হচ্ছে আমাদেরকে নর্মালভাবে ফোনটা যদি আপনার কাছে আসে লক অবস্থায়, প্রথম অবস্থায় হার্ড রিসেট করে নিতে হবে। টেকনো টেকনো সেটগুলো, টেকনো যে স্মার্টফোনগুলো আছে সেগুলো হার্ড রিসেট করার প্রসেস হচ্ছে প্রথমে ফোনটাকে পাওয়ার অফ করতে হবে, ভলিউম প্লাস বাটন তার সাথে পাওয়ার বাটন কয়েক সেকেন্ডের জন্য প্রেস করে ধরে রাখতে হবে। এরপরে এরপরে হচ্ছে অ্যান্ড্রয়েড রোবট ইমেজ আসলে বাটন দুইটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে পুনরায় আপনার ভলিউম আপ বাটন মানে ভলিউম প্লাস বাটন তার সাথে পাওয়ার কি চাপ দিয়ে ছেড়ে দিতে হবে। তাহলে আপনার রিকভারি মোড আসবে। রিকভারি মোড আসলে আপনার ফোনটা হার্ড রিসেটে আয় না, হার্ড রিসেট করে দিলেই ওকে। তো আমরা যদি এভাবে না বুঝি, আমরা হার্ড রিসেট থেকে ইনফো নিতে পারি। দেখেন আগে মডেল নেম জাস্ট লিখেন হার্ড রিসেট, এই যে হার্ড রিসেট। প্রসেসগুলো আমি ক্লিয়ার করার জন্য বারবার দেখাইতেছি, যদি ভাবে দেখেন তাহলে ভালোভাবে ক্লিয়ার হইতে পারবেন। এখানে দেখাই দিল যে প্রথমে হচ্ছে ভলিউম পাওয়ার বাটন আর প্লাস বাটন একসাথে প্রেস করে ধরলে এইরকম অ্যান্ড্রয়েড লোগো আসবে। আসলে আপনার হচ্ছে power button volume plus button ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে পুনরায় আপনাদের power button volume plus button একবার প্রেস করে ছেড়ে দিলে আপনার অ্যান্ড্রয়েড রিকভারির যে অপশনটা এটা চলে আসবে সামনে। দেখাই এরকম একটা অপশন আসবে, এরকম অপশন। এখান থেকে আপনার হচ্ছে wipe data factory reset, wipe data factory রিসেটে এসে আপনার ফ্যাক্টরি রিসেটে প্রেস করলে, পাওয়ার বাটন প্রেস করলে আপনার ফ্যাক্টরি ডেটা রিসেট এটা প্রেস করে দিলে আপনার কাজ শেষ। এখন দেখেন এই অপশনগুলোতে আপনারা আনা নেওয়া করবেন কিভাবে। যদি উপরে যান তো প্লাস বাটন, যদি নিচে আসেন ভলিউম মাইনাস বাটন। তাহলে উপরে গেলে ভলিউম প্লাস, নিচে আসলে ভলিউম মাইনাস, আর পাওয়ারটা দিলে আপনার ওকে হিসাবে কাজ করবে। তাহলে আমরা ফ্যাক্টরি রিসেটে নিয়ে আসবো এভাবেই। এরকম অবস্থা যদি আসে তাহলে ভলিউম মাইনাস দিয়ে দিয়ে আপনার ফ্যাক্টরি রিসেটে এই এরকম ড্যাশটা ফ্যাক্টরি ফ্যাক্টরি রিসেটে নিয়ে আসতে হবে। এসে আপনার পাওয়ার বাটন প্রেস করে দিলে ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। এরকম ফ্যাক্টরি রিসেটে আসতে হবে, আসলে এই দুই নম্বর পপ আপটা আসবে। এখান থেকে আবার আবার ভলিউম মাইনাস একবার প্রেস করে ফ্যাক্টরি যেটা রিসেট এখানে এসে প্রেস করে দিলে আপনার ফ্যাক্টরি রিসেটটা হয়ে যাবে। এটা আপনারা নিজেরাই দেখে নেবেন। হ্যাঁ, ফ্যাক্টরি রিসেট হয়ে গেলে আপনি ফোনটা রিবুট করে বের হয়ে আসতে হবে। রিবুট করে বের হয়ে আসলে আপনার এখানকার কাজ শেষ, ফ্যাক্টরি রিসেট করা শেষ। এখন এফআরপি বাইপাসে যাবেন আপনি। প্রথমে ফ্যাক্টরি রিসেট করবেন, ফোনটা কাস্টমার আপনার কাছে নিয়ে আসবে, প্রথমে ফ্যাক্টরি রিসেট করবেন, এরপরে এফআরপি বাইপাস। এফআরপি বাইপাসের এখানে আরেকটা টুল আমি দেখাই আপনাদের, পরিচিত করাইয়া দেই টুলটা। বাই ডিফল্ট টুলটা আর মনে রাখতে হবে, টুলগুলো ওপেন করার সময় যে অ্যান্টিভাইরাসটা আছে ওই অ্যান্টিভাইরাসটা হচ্ছে অফ করে রাখতে হবে। আপনার এই যে অ্যান্টিভাইরাসের অপশন আছে এখানে, এখানে গিয়ে ভাইরাস প্রোটেকশন এগুলো সবগুলোই টিকমার্কগুলো অফ করে দেবেন, তাহলে আপনার অ্যান্টিভাইরাসটা অফ হয়ে যাবে। আমার এখানে কাজ করতেছে না, আমি অন্য জায়গায় নিয়ে যাই, আমি ডেস্কটপে দিলাম।
আমি শিওর করি বিষয়টা, আপনাকে সময় নিতেছি, এটা হচ্ছে বিষয়টা শিওর করি। তো প্রথমে ফাইল, এটা হচ্ছে আমার টুলটা, টুলটা প্রথমে স্ট্যাক করে নেবেন। স্ট্যাক করা হয়ে গেলে আমি টুলটাকে ওপেন করে দেখাইতেছি। অবশ্যই আপনার ফাইল স্ট্যাক করার জন্য আপনার সেভেন জিপ বা উইনরার এই সফটওয়্যারগুলো আপনার ইনস্টল থাকা লাগবে। সফটওয়্যারগুলো যদি আপনার না থাকে তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, আপনারা আমাকে মেসেজ করলে আমি লিঙ্ক পাঠাই দেব, আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমার যে ওয়েবসাইটটা আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকে, ওয়েবসাইট ওইটার ভিতরে গেলেও আপনি ফাইলগুলো পাবেন। দেখো, এটা হচ্ছে এমটিকে ইউনিভার্সাল টুল। তো এটার কাজ হচ্ছে আপনার প্রথমে আপনি হার্ড রিসেট করে নিলেন, এরপর এফআরপি বাইপাস করবেন। এফআরপি বাইপাস করতে গেলে এই যে এখানে সোজা হিসাব, টুল ওপেন করবেন, এফআরপি বাইপাসে প্রেস করবেন, স্টার্ট দেবেন, দিয়ে এমটিকে যুক্ত যে সেটটা আপনার স্মার্টফোনটা, এটা ভলিউম প্রথমে অফ করবেন, ভলিউম প্লাস মাইনাস প্রেস করে হচ্ছে ইউএসবি কেবলটা ইন করে দেবেন। ইন করে দিলে হচ্ছে আপনার এই লিভ ইউএসবি ড্রাইভারে পোর্ট বানাবে, ভিকম পোর্ট, আপনার কাজটা ডান হয়ে যাবে। এভাবেই এই টুলটা দিয়ে আপনি এফআরপিটা ইরিজ করে নিতে পারবেন। তো এখন আমাদের এফআরপি ইরিজ হয়ে গেছে। এফআরপি ইরিজের পরে আমরা ফ্ল্যাশ ফাইলে যাব। ফ্ল্যাশ ফাইল কীভাবে ডাউনলোড করবো দেখেন, আমি ধরে নিলাম আপনার রিসেট করছেন, এফআরপি বাইপাস করছেন, আপনার কাজটা ডান হয়ে গেছে। এখন কিছু কিছু ফোন আসে, কিছু কিছু ফোন, সব ফোন না, বেশিরভাগ ফোন হচ্ছে আনলকিংয়ের জন্য আসে, কিছু কিছু ফোন আসে হচ্ছে আপনার ফ্ল্যাশিংয়ের জন্য, হ্যাঙ্গন লোগো, তারপর আপনার অন হচ্ছে না, এরকম সমস্যা আসলে বুঝবেন যে আপনার ফ্ল্যাশিংয়ের সমস্যা। এখানে আমি আরেকটা নতুন ওয়েবসাইটের পরিচয় করাইয়া দিই। দেখেন, আপনি এভাবে লিখবেন flash file, correct flash file নেওয়ার জন্য TECNO Spark Go flash file, আপনি ফ্ল্যাশ ফাইল লিখেই সার্চ করে দেন। দেখেন প্রথমে আসবে রিপেয়ার my মোবাইল, এটা আরেকটা ওয়েবসাইট, জনপ্রিয় একটা ওয়েবসাইট, ভিতরে প্রবেশ করেন আপনি। এই যে দেখেন এখানে মডেলগুলো, আপনি তো প্রথমে রিড করে মডেল পাইলেনই, আপনার ফোনটা প্রথমে রিড করবেন যে কোনো টুল দিয়ে বা মডেলটা জানা জানার চেষ্টা করবেন। তো মডেল আপনি স্পেসিফিক মডেল পাইলেই তো আপনি ওই মডেল দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন, এখানে ফাইলগুলো দেওয়া আছে। আর যদি মডেলগুলো না পান তখন আপনি আপডেট যে ফাইলটা আছে ওটা দিয়ে ফ্ল্যাশ করবেন। দেখেন এই রিপেয়ার my মোবাইল একটা আরেকটা ওয়েবসাইট, যেটাতে আপনার প্রথমে ফাইলগুলো দেওয়া আছে, এরপর ফ্ল্যাশ টুল, যেহেতু M T K C P U S P flash tool দিয়ে ফ্ল্যাশ হবে।
তারপরে এমটিকে ড্রাইভার দিয়ে দিচ্ছে, টেকনো ফ্ল্যাশ, টেকনোর নিজস্ব একটা ফ্ল্যাশ টুল আছে, এটাও দিয়ে দিচ্ছে। দেখেন এই টুলগুলো দিয়ে কাজ করা অনেক সুবিধা, ফ্ল্যাশ করা বিশেষ করে অনেক সুবিধা। আপনার টুলগুলো দিয়ে দিছে, ড্রাইভার দিয়ে দিছে, ফাইল সহ দিয়ে দিছে। আপনি এখান থেকে ফাইলগুলো ডাউনলোড করে করে ফ্ল্যাশ করতে পারবেন। টুল ওপেন করবেন করবেন হচ্ছে ফ্ল্যাশ টুল ওপেন করার পরে ফাইলটা স্ট্যাক করবেন, করে ধরাই দিবেন, দিয়ে ফোনটা কানেক্ট করবেন। ফোনটা কানেক্ট করলে হচ্ছে আপনার ফোনটা ফ্লাশিং স্টার্ট হয়ে যাবে এবং একটা সময় ফ্লাশিং ডান হবে। এভাবে আপনি টেকনো ফোনগুলো ফ্ল্যাশ করতে পারবেন। তো অবশ্যই মনে রাখতে হবে টেকনো ফোন যেগুলা তিন ধরনের প্রসেসর থাকে টেকনো ফোনে, একটা হচ্ছে কোয়ালকম, একটা হচ্ছে এমটিকে, একটা হচ্ছে এসপিডি। তো এটা প্রসেসর ওয়াইজ কাজ করে। এমটিকে প্রসেসর যুক্ত ফোনগুলো কানেক্ট করার নিয়ম হচ্ছে ভলিউম প্লাস মাইনাস, আর এসপিডি যুক্ত যে ফোনগুলো, যেমন দুই হাজার চব্বিশের যে এসপিডি ফোনটা দেখলাম, ওইটা হচ্ছে প্রথমে পাওয়ার অফ করতে হবে। এরপরে যদি আনলক টুল বা আদার্স টুলগুলো দিয়ে কাজ করি তাহলে ভলিউম মাইনাস প্রেস করে ধরে থাকলে পোর্ট বানাবে, ভিকম পোর্ট। আপনার ভিকম পোর্ট, রোম মুড বা প্রিলোডার মুড, এই বিষয়গুলো খুব বেশি ভালোভাবে জানতে হবে, তাহলে আপনারা এসপিডি সিপিইউযুক্ত ফোনগুলো ভালোভাবে ফ্ল্যাশ করতে পারবেন। আর কোয়ালকম তো আপনার E D L port, E D L point, E D L point আসে অনেক সময়, বা ইডিএল কেবল বাজারে পাওয়া যায়, এগুলো আপনারা কিনে নিয়ে এসে কাজ করতে পারেন। এভাবেই মূলত এই কাজগুলো হয়। তো ফ্লাশিং খুব রেয়ার, অনেক কম। আবারও ডেট রিস্ক, ডেট রিস্ক নিয়ে নিতে হবে, এটা রিস্কটা শুধু নিয়ে নিতে হবে, কেউ চাবে না যে ফোনটা ডেট করে দেই, রিস্ক নেওয়াটা ভালো। তাহলে পুরা বিষয়টা দাঁড়াইলো, টেকনো ফোনটা আমাদের প্রথমে আনলক করে নিতে হবে। আনলকিংয়ের জন্য বেশিরভাগ সেট আসে আমাদের কাছে। আনলক করতে গিয়ে ব্যর্থ হইলে, কোনো সমস্যা আসলে আমাদের ফ্লাশিং স্টেপে যাইতে হবে। দেখা গেছে হ্যাং হ্যাঙ্গন লোগো সামনে সামনে আসতেছে না ফোনগুলো বা স্টার্ট হইতেছে না, তখন আমরা ফ্লাশিংয়ের ডিসিশন নেব, কাস্টমার কাছে পারমিশন নেব। আর অবশ্যই কাস্টমারের ডকুমেন্ট নেওয়ার চেষ্টা করব, মানে ডকুমেন্ট প্রয়োজন, আপনার কাস্টমারের ভোটার আইডি কার্ড হইতে পারে, এটা ফ্লাশিংয়ের জন্য আমাদের প্রয়োজন হয়। মোবাইল আনলকিং বা ফ্লাশিং এই জগতে হচ্ছে আপনার কাস্টমারের ডকুমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা ডকুমেন্টটা নেবেন আর এভাবে কাজগুলো করবেন। পরবর্তী হচ্ছে কোন টাইপের আপনার ভিডিও ভিডিও প্রয়োজন দেখতে চান আমাকে বলবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে হচ্ছে অনেক কথা আমি অনেক কথা বা বার্তার মধ্যে ভুলও থাকতে পারে, ভুলগুলো যদি থাকে আমাকে ধরাই দিবেন ভুলগুলা, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। এভাবেই হচ্ছে আমি প্রতিনিয়ত ভিডিওগুলো দিব। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।